খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনই এরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনই এরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনই এরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনই এরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়।
আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনে এইরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনে এইরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা, মানে অত্যন্ত খুশি এই কারণে আজকে ডক্টরস ডে এর আগের দিনে এইরকম একটা, এবং যিনি দিয়েছেন উনিও সুস্থ আছেন, এবং যিনি পেয়েছেন রেসিপিয়েন্ট উনিও সুস্থ আছেন, এবং আমাদের জন্য একটা বিরাট বিষয়। এখন আমরা তো চেষ্টা করছি আরও ট্রান্সপ্লান্ট, শরীরের প্রতিটা অংশই ট্রান্সপ্লান্ট করা যায় এমন একটা অবস্থা এখন, এবং তার জন্য কিছু নিয়মাবলী আছে। আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথা আগে বলেছি, সেগুলো যাতে আগামী দিন আমরা করতে পারি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, এগুলো কথায় কথায় মানুষ বাইরে যেত, আমরা ত্রিপুরাতে চেষ্টা করছি যাতে এগুলো করা যায়। আমি তো অত্যন্ত খুশি, একের পর এক তিনটা।